ব্যাংক থেকে আগরতলা পৌর নিগমের ঘোটালা হওয়া 16 কোটি 38 লক্ষ 43 হাজার টাকা ব্যাংকে ফিরিয়ে দিতে হবে। বিধানসভায় আগরতলা পৌর নিগমের টাকা ঘোটালা কাণ্ড নিয়ে বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
চারটি চেকের মাধ্যমে সর্বমোট 9 কোটি 15 লক্ষ 45 হাজার 700 কোটি টাকা ওই অ্যাকাউন্ট থেকে তুলে নেয়। এবং দেখা গেছে যে চেক নাম্বার দেওয়া হয়েছে 1, 2, 3, চারটার এখানে চেক নাম্বার এখানে দেওয়া হয়েছে এবং প্রাপকদের নাম, চারজনের নামও এখানে দেওয়া হয়েছে, বেশিরভাগই এরা বাইরে। এবং একজন পেয়েছে 2 কোটি 17 প্লাস, 1 কোটি 98 প্লাস, 2 কোটি 61 প্লাস, 2 কোটি 37 প্লাস, অর্থাৎ মোট 9 কোটি 15 লক্ষ 45 হাজার 700। এরপরও দেখা গেল যে এই যে বিষয়টা জানতে আমাদের এমসি থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার 4/9 তারিখে ইউকো ব্যাংকের ম্যানেজারকে এই বিষয়ে জানান, যেরকম হয় ওনাদের জানতে চেয়েছেন যে চেকগুলো তার দপ্তর থেকে ইস্যু করা হয়নি এবং এই যে চেকটা আছে, ওই চেকের একটা চেক বইয়ের কিন্তু নাম্বার থাকে, 1 থেকে এই চেকগুলো যেগুলো দেখা হয়েছে, সেই চেকগুলো কিন্তু তাদের কাছে দপ্তরে রয়েছে সেটা। অথচ এটা কি করে আপনারা এখান থেকে এই চেকগুলো ওখানে চলে গেল এবং সেটা ইউজ করে এই লোক সাই বালাজি, গণেশ এন্টারপ্রাইজ, আলিওয়াল, আলিওয়াল এন্টারপ্রাইজ, এইসব নামে নিয়ে গেল কিভাবে? অথচ আমাদের এখান থেকে এটা ইস্যু করা হয়নি। এখন পরবর্তী সময় দেখা গেল আরো দুটি চেক এরকম ভাবে ব্যবহার করেছে, সেখানেও প্রায় 7 কোটি 22 লক্ষ প্লাস, মানে 7 কোটি 22 লক্ষ 97 হাজার 600 টাকার মতো সেখান থেকে একইভাবে সেটা তুলে নেয়। তারও এখানে এবি অ্যাসোসিয়েট এবং বিশ্বাস এন্টারপ্রাইজ নামে।